আর এখন আমার একটা হয়েছে যে আমার সেই 99 সন থেকে আমার গ্যাস্ট্রিকের খুব সমস্যা ছিল, মানে দুই বেলা।
99 মানে 24 বছর পুরানো সমস্যা।
হ্যাঁ, সেই 99 সন থেকে আমার তখন আমার মেজো মেয়ে হয়েছে, ওই সময় থেকে আমার গ্যাস্ট্রিকের সমস্যা। দুই বেলাই গ্যাস্ট্রিকের ওষুধ খাইতে হতো। কোনো মানে যদি খাবারও কন্ট্রোল করতাম তারপরও খেতে হতো। আর ভাজা পোড়া খাইলে তো কথাই নেই, বুক জ্বলতো। আর মানে পিঠের দিকে এক জায়গায় এমন ব্যথা হইতো যে মানে নড়াচড়া করতে পারতাম না, শ্বাস নিতেও কষ্ট হইতো, এরকম পর্যায়ে চলে যেত। এখন এই রেকি করার পর থেকে স্যার আমার এই সেপ্টেম্বরের মানে রেকি করার পর থেকেই মানে আস্তে আস্তে এখন তো একেবারে কোনো গ্যাস্ট্রিক ওষুধ আমার খেতেই হয় না। মানে যদি বাইরের খাবারও খাই আমার গ্যাস্ট্রিক ওষুধ খাইতে হয় না। মানে প্রতিদিন প্র্যাকটিস করে যাচ্ছি। আর আজকে যেমন হলো কি, আমি কোনোভাবেই এসে ঢুকতে পারছিলাম না জুম অ্যাপে। তো আমি ইনস্ট্যান্ট মাইকেলকে কল করলাম যে মাইকেল তুমি আমাকে অ্যাপে ঢুকতে সাহায্য করো। তো আমি যখন ঢুকতে পারলাম কতক্ষণ পরে দেখলাম যে ঠিক 100 নম্বরেই আমি, মানে খুব আশ্চর্য লাগছে। আর আরেকটা সমস্যা ছিল আমার দীর্ঘ 11 বছর ধরে, এটার জন্য আমি মানে অনেক পারিবারিক অশান্তি হয়েছে এবং আমার শারীরিক মানসিক খুব ক্ষতি হয়েছে। সেই সমস্যাটা আমার প্রায় এখন 90% কেটে গেছে। আমি গত এক মাস 2 মাস ধরে মানে রেকি অ্যাঞ্জেল খুব ই করছি এবং আর্কেঞ্জেল মাইকেল, আমার গার্ডিয়ান এঞ্জেল এবং আমার এই বিষয়ে যে অ্যাঞ্জেল ই করবে, সাহায্য করবে, তাকে ডেকে আমি তাদের উপরে আমার বিষয়টা ছেড়ে দিচ্ছি যে আমার জন্য যদি এটা ভালো হয় তো রাখো, আর যদি ভালো না হয় তোমরা এটা এই সমস্যাটা একেবারে বাদ দিয়ে দাও। তো দেখলাম যে ঠিক এক মাসের মধ্যে ডিসেম্বরের 31 তারিখেই দেখলাম যে এটা আমার জন্য একটা পজিটিভ রেজাল্ট আসছে। এই জন্য সর্বপ্রথমে ধন্যবাদ আপনাকে স্যার, আপনার কাছ থেকে রেকি শেখার মাধ্যমে।
Thank you. ভালো থাকবেন।
আর ঈশ্বরকে ধন্যবাদ।
ঈশিতাদি কিছু বলবেন?